কিনে হলো লিটারে, কিন্তু বিক্রি করে কেজিতে।
এরই তো অপরাধ, আরেকটা অপরাধ।
স্যার এই দেশে জনগণের জন্য সবকিছু অপরাধ, আর এই দেশের সরকারের জন্য সব প্রযোজ্য।
লিটারে স্যার
আপনার নাম কি?
স্যার নজরুল ইসলাম। সরকার লিটার বিক্রি করে, পাল্লাটা তো লিটারে না কেজি।
কোন দোকান আপনার? থামেন থামেন, আপনার দোকানটা, আপনার দোকানটা কোনটা?
এবারে জি জনতা।
এটা কোন দোকান আপনার? জনতা কি বিক্রি করেন?
স্যার আমরা চাল ডাল এগুলো।
চাল ডাল
আপনার তো এখানে আমি ইনভাইট করেছি নাকি?
কমিটির লোক স্যার।
স্যার কিন্তু আমাদের তো বলতে হবে, আমরা কমিটির লোক তো, কমিটিতে আছে
কমিটির লোক, আপনাকে বলতে হবে।
স্যার। তাহলে আমরা না দিলে এখন সরকার দিচ্ছে লিটারে লিটার, কিন্তু কেজি পাল্লাটা হলো কেজি, মাপুক কিভাবে?
আমরা বিক্রি তো করি স্যার কেজিতে,
পাল্লা হচ্ছে কেজি, লিটার নেই, লিটার পাওয়া যায় না।
পাল্লাটা স্যার কেজি, লিটার কই স্যার?
লিটার
সমস্ত কোম্পানি পাল্লাগুলো তো কেজিতে।
কোম্পানির পাল্লার হচ্ছে কেজিতে, কেজিতে।
সব কেজিতে।
আপনার আমাদের একটা কোম্পানি পাল্লা দেখেন যে এটা লিটারে আছে, আমরা ওটা আনুন।
আমরা সবাই কেজিতে বিক্রি করি।
কোন কোম্পানির পাল্লা কেজিতে?
আর এফএল এর পাল্লা কেজিতে, মেগা পাল্লা কেজিতে, সবই তো কেজিতে স্যার। লিটারে আমরা পাল্লাটা পাবো কই?
আপনি তেল কিনেন, এক বোতল যখন তেল কিনেন তখন ওরা এটা কর্তৃত্ব,
কি বলে এটা? আপনার লাইসেন্স আছে? ট্রেড লাইসেন্স আছে?
আরে বাবা আপনি আমার কথা বলছেন,
আপনার লাইসেন্স কে দিয়েছে?
এক বোতল তেল।
বোতলটা তো লিটার, বোতলটা তো লিটার, সেটা কোম্পানি লিটার দিচ্ছে, লিটার বিক্রি হইতে আছে।
লিটার, বোতল লিটার, আমরা লিটার হিসাবে বিক্রি করতেছি।
লুজটা কোম্পানি লিটারে বিক্রি করে, এটাকে কেজিতে পরিণত করে বিক্রি করা হয়।
আমরা কেজি করে বিক্রি করি স্যার ভাই।
লোজটা বিক্রি করে কোম্পানি কেজি লিটারে, ওনারা কেজিতে বিক্রি করে এখন কোম্পানির দোষ।
হ্যাঁ
না কম, আমরা তো দোষ বলি না স্যার,
তো স্যার এখন মাপবো কিভাবে? দোষের কথা বলছি,
আপনি বলেন কোথাও পাওয়া যায় না,
আমরা দোষের কথা বলি না তো।
তাইলে মাপবো কিভাবে একটাকে?
লিটারে বিক্রি করবেন।
তাহলে স্যার ওই যে 5 লিটারের বোতল ছাড়া তো তেল দেওয়া যাবে না।
আবার কথা বলে, লিটার পরিমাপক আছে না? বিএসটিআই গিয়েছেন আপনি?
আচ্ছা তা ঠিক আছে, এটা আমরা
এখন থেকে তোমরা কি লিটার করো?
বিএসটিআই আপনি কোনোদিন গিয়েছেন?
এখন কাস্টমার
আপনি কি বিএসটিআই চেনেন? বিএসটিআই
সেক্রেটারি বিএসটিআই যেতে হবে না?
ওই যে তেজগাঁও শিল্পাঞ্চল 116/ক।
তাহলে বিএসটি কেটে লিটার করে দেবে? আমাদের তো জানতে হবে স্যার, আপনি তো রাগ করলে তো হবে না
আপনি না জেনে তারপরে উল্টা পাল্টা বলতেছেন কেন?
স্যার। তো এখন আপনার সাথে কথা না বলে তো জানবো না।
আপনি আইন জানেন, আপনি হুদাই একটা বিতর্ক তৈরি করার জন্য কথা বলতেন। আইন জানেন আপনি? সরকারি যে আইনগুলো, ব্যবসায়ী আইন, এটা জানেন?
আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক
এখন আপনার যে লাইসেন্সের উল্টা পিঠে সব লেখা আছে।
এখন এই যে স্যারে বললো এটা বিএসটি থেকে লিটার করা যাবে, তাহলে
আপনি তো
লিটার করা যাবে না, লিটারে যারই বিক্রি হয়
আপনি বুঝতেছেন?
স্যার আমরা বিক্রি করি কেজিতে স্যার।
এটা তো অপরাধ।
এটা ভর্তি করে
আপনাদের জন্যই তো আপনাদের চালু
তাহলে আপনাকে কষ্ট যাবো, আমাকে এটা হবে
তেল বন্ধ করে দিচ্ছে 6 মাস পরে সময়
অর্ধেক করে দেওয়া হবে।
এনার এটা কি?
তো বন্ধই।
এটা হলো আগের টাকা, সাবেক টাকা।
তারপরে এটা কি?
এখন যে 100 গ্রাম 250 গ্রাম একই
এই যে আপনার এটা হলো কালকে।
আপনার তো সমস্যা আছে,
আমার তো সমস্যা অবশ্যই আছে।
আপনি আবার ওই উল্টা লাইনে যাচ্ছেন।
উল্টা লাইনে
আমরা বললাম হচ্ছে যে তরল পদার্থে পরিমাপক হচ্ছে লিটার,
আমরা বিক্রি করি সম্পূর্ণ কেজিতে।
আপনি তো ভুল বিক্রি করেন।
বিক্রি করেন সেটা কি আইন হবে?
এটা কি অপরাধ হয়ে গেল?
লিটার
স্যার, এটা আপনি বলতেছেন স্যার, কি ভাষা বলে নাই স্যার। আমাদের বলার একটা সুযোগ দিতে হবে, আবার জানতে হবে।
নেবো না।
আপনি যেরকম আমাদের বুঝিয়ে বলতেছেন এটা আমরা বুঝতেছি স্যার, আমরা তো আগে এরকম কেউ বলে না আমাদের।
বুঝতেছি।
আপনি যখন যে ব্যবসা করবেন সেই ব্যবসা সংক্রান্ত যত আইন কানুন আছে আপনাকে নিজ দায়িত্ব জানতে হবে, জেনে তারপরে শুরু করতে হবে ব্যবসা।
জি স্যার। স্যার
আপনি কোনো কিছু না জেনেই আপনি ব্যবসা শুরু করে দিয়েছেন, তারপর আবার তর্ক করতেছেন।
স্যার, তর্ক না, এটা জানা।
স্যার আমরা জানার জন্য বলি স্যার।
আপনার জানার জন্য তো বলেননি, আপনি বলছেন কমিটির সদস্য আপনি কথা বলতে হবে বলেছেন।
আচ্ছা, আমি কথা বলি না, আমি বলছি কথা না বললে আমরা জানবো কিভাবে?
এই নজরুল চুপ করা, চুপ করা, আর বুঝো না যেটা, আচ্ছা ঠিক আছে, এটা আমাদের অপরাধ হয়েছে, করা দরকার, যেটা
আপনি কথা বলছেন
আপনার কমিটির তালিকাটা দেন, কমিটির সদস্য, সভাপতি, সেক্রেটারি সহ যেনারা আছেন কমিটিতে, এই তালিকাটা আমাকে দেন, কাউকে পাঠিয়ে দেন, এখানে কপি দেন।
ঠিক আছে, আনাইতেছি আমি।
বলেন, এখনই বলেন, ফোন করেন আপনি,
এই আছে, সব আছে।
নিয়ে আসেন। আপনি যেতে পারবেন না, আপনি আমাদের সাথে থাকেন, কাউকে বলেন
অবশ্যই থাকবো স্যার, আপনাদের সাথেই আছে আমি।
ছবি নিয়ে আসেন, আমি হার্ড কপি নিব।
না, কমিটির যেটা, এটা তো শুধুমাত্র আপনার ব্যানারে লেখা, আমাদের সাইনবোর্ডে শুধু কমিটির করা।
ব্যানারে মানে কেন আপনার রেজুলেশন আছে না?
রেজলিউশন এখনো করাইতেছি, আসে না।
আপনি কি কমিটি? আপনার কমিটি আপনার ফরমেশন হয়নি,
আমাদের রেজিস্ট্রেশন এখনো হয় না স্যার।
হয় নাই।
তো আপনি কি কমিটি তাহলে?
হবে, রেজুলেশন হবে, কমিটি গঠন হবে। আপনারা তো দাবি করতেছেন,
না, এখন আমরা দাবি না করে তো আপনি দিতে পারবেন না, সাবমিট করতে পারবেন না।
দেখাইতে হবে না।
তাহলে আপনি কোন কমিটির?
আপনি কি নির্বাচিত হয়েছেন? কে নির্বাচন করছে আপনাকে?
আপনি কোন
এটা
কোন প্রসেস হয়েছে?
কমিটিতে আসলে?
বাজারের ব্যবসায়ীরা নির্বাচন করছে।
সেই তথ্যগুলো আমাকে দেন, সবগুলো নিয়ে আসেন।
আছে তো স্যার, সবই আছে।
হ্যাঁ, এখানে কি লেখা আছে? কি বিক্রি করছেন?
এটা আমার দুইটা আইটেমে পাম এবং
মানে কোনটা সে পাম, কোনটা সয়াবিন?
দেখাইতেছি
হ্যাঁ, এইটা আগে দেখান, এটা কি বিক্রি করছেন?
গতকালকে ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পাম আর হলো সয়াবিন,
কোনটা কোনটা সয়াবিন?
এই যে সয়াবিন চৌকাশ, হ্যাঁ, যে পাম সয়াবিন,
এটা। আর পাম কোনটা? পাম কি লেখা আছে? 125 কি?
না না, 12 ড্রাম পাম,
12 গ্রাম,
পাম অয়েল, পাম জি,
12 গ্রাম পাম। কত দাম?
3,58,800। এটা হলো গতকালকের রেট।
থামেন, 3,58,800 ভাগ 12 গ্রাম 29,900 ভাগ হচ্ছে 200,
900 4,
একই দাম তো, তাই না? ঠিক আছে, ধৈর্য ধরেন।
এই এরকম আর কি।
এখন আপনি লিটারে বিক্রি করার আইন, এরপর আপনি কেজিতে যদি বিক্রি করেন সে তো ডিক্লারেশন দিতে হবে, সেটাও তো আপনি লেখেননি। আমরা ধরে নিলাম লিটারে বিক্রি করতেছেন।
আমাদের কাস্টমার যারা আছে সবাই জানে এরা কেজিতে বিক্রি করে মাল।
তাতে করছে এটা ঠিক আছে,
এটা কেজি।
লেখার দরকার ছিল, কেজিটা উপরে কেজি কেজি লেখলে হয়ে যায়।
এটা লেখেন, যদি না লেখেন এটা তাহলে তখন বলুন।
এটা লিখে দেবো আপনাদের কাছে, সবাই আমরা লিখে দেবো আমরা।
স্যার আমরা আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন আমরা
46,
হ্যাঁ,
থেকে লিটারে লিখবো, লিটারে বিক্রি করবো, সমস্যা নাই।
বলছেন আপনার আমরা
এখন দেখ লিটারে
171।
সপ্তাহে মিনিস্ট্রি থেকে না ভোক্তা অধিদপ্তর থেকে?
উনি যদি লিটারও বিক্রি করে থাকেন তবুও দেখেন 46 থেকে 47, 48, 49, 50, 51, 52, 53, 54, কয় টাকা হয়? 8 টাকা। লিটার প্রতি 8 টাকা লাভ করতেছেন।
স্যার আপনার স্লিপটা দেখেন না স্যার, কত বিক্রি করতে।
আরে আপনার
তোমার শ্রেণী তোমার মূল্য তালিকা তো তুমি ভুল লেখছো।
আরে উনি আনছেন না,
না, শ্রেণী বানে না, ওই যে মূল্য তালিকা, তালিকা তো তুমি ভুল লেখছো।
আমি বই নিয়ে আসছি, সারাদিন কত বেচে দেখাই স্যার।
এই যেগুলো তো লেখা।
এখন তোমার ওইটা তো বলবার না ভাই, তোমার
স্যার তো তালিকা নিয়ে এসেছেন।
সেটা তো অস্বীকার করছে, আমি তালিকায়।
তালিকা তো তুমি ভুল করছো।
সয়াবিন কোথায়? কোনটা? নিচেরটা।
এটা সয়াবিন সরকার,
সয়াবিন কত কত দাম?
সয়াবিন ছিল আপনার হলো 36,200, 36,200 ড্রাম।
হ্যাঁ, কোনটা লেখা আছে?
এই যে আপনার আমাদের এগুলা তো মন হিসাবে এখনো লেখা, ওই যে 36,200কে আপনি 204 দিয়ে পাবেন, এটা হলো 11 ড্রাম।
কত দাম বিক্রি করছেন এটা? 11 দাম।
জি
167 টাকা কিনেছেন উনি, বিক্রি করছেন 193 টাকা।
এটা কি লিটার না কেজি?
কোনটা লিটার নাকি? লিটার
স্যারে লিটারে বার করছে, ওই কেজি বিক্রি করছে।
একটা আর নেই।
না
এ তো অনেক আগে কাজ। হ্যাঁ, ক্যাশ মনে তো আপনার কাছে।
জি ক্যাশ মেমো তো দেয় না, আমরা কি করবো, আমরা তো অনেক যন্ত্রণাতে আছি এটা নিয়ে।
কোম্পানি
না না আপনাদের স্যার আমি একটা কথা বলি, আপনারা এগুলা নিয়ে আমাদেরকে মৌলভীবাজার কি বলে, ক্যাশ মেমো তো দেয় না, বলে যে মোবাইল কোর্ট গেলে আপনি যদি বলেন তাহলে আপনারা আর মাছ দেওয়া হবে না। এখন এগুলি আপনারা ওইদিকে একটু দেখেন, পরের দিকে ওনারা দেয় না কেন, আমরা এখন বলতেও পারতেছি না। তিনি আরো কয়েকবারে কয়েকবার কথা হচ্ছে। এখন কি আমি কি করবো, আমি এখন পারলে দোকানটা বন্ধ করে দিলে সব বৈধ, সব ঠিক। এখন আমি মাল কিনতে যদি না দেয় উনি জোর আছে নি, প্রথমে বলে ক্যাশ মেমো হবে না, এই যে দেখা যায় ডিউ দিয়া যায় ট্রান্সপোর্টে মাল আনেন এই করেন সেই করেন।
এটা কি লেখা আছে? এটা কি কিনেছেন? এটা পাম না সয়াবিন? এটা
এটা হলো সয়াবিন।
লেখা আছে?
কি লিখছে
কিভাবে বুঝলেন সয়াবিন? এটা রেট, এটা রেট, এটা কি?
না, ওই যে রেট রেট
এটা
ওই যে শাটডাউন সয়াবিন, এটা হলো ওই মন 6505 করে, এটা আগে,
আর এটা দাম প্রতি দাম।
নিজের উচিত যে
অনেক আগেকার তো।
অনেক আগে, মানে ক্যাশ মেমো দিতেছে না, দুই একটা মাঝে মধ্যে দেয় আবার দেয় না।
কার কাছ থেকে নেন আপনি?
এখন আমি ওটা বললে তো আমার, আপনারা একটু মৌলভীবাজারটা দেখেন না, সব দোকানে একই অবস্থা।
মৌলভীবাজার আমরা দেখবো, কার কাছে দেখবো?
না আপনি 4-5টা স্যার আমি বলি, আপনার 5-6টা দোকান
তথ্য না দিয়ে আপনি কিভাবে?
আমরা কি মৌলভীবাজার ঘুরে বেড়াবো?
আছে, আপনারা 4-5টা দোকানে বেচে ডিউ।
আপনি তথ্য দেন।
500 টাকা বলেন, আমি বলবো।
যেমন
বলেন, নাম বলেন, মোবাইল নাম্বার দেন, সমস্ত তথ্য দেন।
যেমন না, আপনি লিখে, আপনি প্যাডে লিখে দেন,
না না, আমি এটা দিতে পারবো না,
এই যে দেখুন কিভাবে
দিতে পারবেন না। আপনি কি বুঝতে পেরেছেন এখন সভাপতি সাহেব?
এটা দিলে আমাকে ধরবে। আমাকে বলছে যে আপনি,
আপনি যে ক্যাশ মেমো গুলো দিয়েছেন, এই যে আপনার ক্যাশ মেমো এটা না, সোনালী ট্রেডার্স, ওনার কাছে
আমি তো দিতে, আমি ভাই জি জি জি, আমরা দিতে হয়।
আসলে ব্যবসার প্রতি তো আমার সমস্যা
কার্বন কপি আছে? কার্বন কপি আছে দেখেন তো।
না, কারণ আছে
আছে আছে স্যার, এটা না, এটা
থামেন থামেন, আছে এটাতে?
এটার ভিতরে নাই।
তাহলে কি রেটে বিক্রি করছেন বোঝা যাচ্ছে,
স্যার,
বুঝতে পেরেছেন?
এখন যেটার ভিতরে, এখন যেটা ধরতে
আরে স্যার এটা
থামেন, ধৈর্য ধরেন।
স্যার এটার ভিতরে তো নাই, আপনি ওটার ভিতরে থাকলে লাগবে।
আছে? আপনি কি পদে আছেন?
বিক্রি তো এটা দিয়ে করছে।
সমিতির কি পদে আছেন? সহ সভাপতি।
সেক্রেটারি সভাপতি
হ্যাঁ, সহ সেক্রেটারি সাহেব। এর অপরাধ হয়েছে না?
না স্যার,
এনার অপরাধ হয়েছে?
উনি ক্যাশ মেমো দেখাইতে পারেনি।
অপরাধ তো সামনে
হয়েছে কিনা?
কেন করেন না?
অপরাধ তো এখন আপনি যেটা এটা রাখছেন কেন?
এখানে লেখা দেন যে অমুক অমুকের কাছ থেকে আমি তেল কিনি, তার ঠিকানা এই, পাকা ক্যাশ মেমো দেয় না, লিখে দেন।
আপনার হইলো 5-7টা আমি বলি হাজির মুসলিম, আসল ট্রেডার্স, তারপরে লোকনাথ
এ লেখা দিতে হবে,
আচ্ছা, আপনি মুখে যেটা বলছেন সেটা লিখে দেন না।
ভান্ডার, তারপরে শ্যামল, 8-10টা দোকান আছে। আপনারা মৌলভীবাজারে কটা দোকান আপনারা ভাবে দেখেন যে আপনারা ক্যাশ মেমো দেন কিনা।
তার মানে আপনার সমস্যা আছে
তো আপনারা কয়েকদিন আগে আসল ট্রেডার্সে অভিযান চালাইছেন না কিছুদিন আগে? এই যে আপনি তো মনে হচ্ছেন না না বলতেছি ওনার দেন এক না, আমি কি করবো?
ভাই। আপনি উল্টা পাল্টা কথা বলেন কেন? আপনি লিখিত দেন।
আমাকে এবং না আমাকে বললো যে আপনি ক্যাশ মেমো পাবেন না, আপনি মাল নিলে এইভাবে নিতে হইব, আর না নিলে নাই,
লিখে দিতে পারেন নাকি?
আপনি সোনালী ট্রেডার্সে দেননি, উনি তো বলবো যায়, সেটা লিখে দেন না।
এই কথা বললো। এখন আমি কি করি?
এটা সমস্যা সমস্যা অনেক, এবার জায়গা
সমস্যা সব জায়গায় আছে, সমস্যা ওনারও আছে, ওনাদেরও আছে, নাই যে কারো ওনারাও তো ঠিক মতো দেয়।
মাল না দিলে আমি দোকান চালাবো কি দিয়ে? আমি দোকানটা চালাবো কিভাবে? এখন যদি ওনারা মাল বন্ধ করে দেয় আমরা কি করবো? আমরা বন্ধ করে যাইতে হবে, আমাদের কিছু করার না, আমরা ছোট মানুষ।
আপনাদের কাজ তো জায়গা মতো যাইতে হবে। একজন যদি আপনি সহযোগিতা না করি, আপনি আর ওনারা ধরবেন কি?
আপনি তো
আমি তো ওইটাই বলতেছি, আপনি তো ওনারা লিখে দেন।
আপনি সভাপতি না?
জি ভাই, জি ভাই, আমি তো বললাম যে এগুলি আপনি দেন।
আপনার কি ভূমিকা? আপনি কি ভূমিকা নিয়েছেন?
আমরা তো ওনাকে ক্যাশ মেমো বারবারই বলে যে ক্যাশ মেমো সহকারে আপনারা রাখবেন, যখনই যে আসবে ওনারা তো দেয় না করে, এই
রেখেছেন? উনি রেখেছেন?
দেয় না, দেয় না,
কথা তো মানবো না।
এই নিয়ম তো দেন, ইনার কাছেও তো কার্বন কপি নাই।
আরো তো আছে।
এটা কি, এটা কি মানযোগ্য কথা? এটা কি আপনি ওনারা মানবো বা কেউ মানবো?
এই যে এটা দিচ্ছেন না ক্যাশ মেমো,
এটা আগে ওই একটা দিতে যখন রেট বেশি
এটা তো অনেক আগে,
এদের এরকমই ক্যাশ মেমো দেয়, আর সাদা এটাতে মাল দিতে
থাকে তখন দেন। অনেক সময় সাদা থাকে
এখন তো কোনোটাই দেয় না,
স্যার, এটা বন্ধ করে দেন, বন্ধ করে স্যারের কাছে আসুন, মহাপরিচালক স্যারের কাছে আসুন।
যদি বলে যে ক্যাশ মেমো দেন তাহলে মাল দিয়ে না, মাল না কেনার দরকার নাই আপনার।
মাল কিনেন না।
এটা বন্ধ করে দেন,
না কিনলে কি করবে?
ওনারা ওখানে যাবে।
ওনারা পার্টি হলো 4-5 জন।
এখন বাইরে আমার কথা বলছেন, আপনি ওনাকে যদি সহযোগিতা না করেন, আপনি নাম করে নিয়ে গেছেন।
উনি সরাসরি।
এই কথা মানে তথ্য গোপন করা, মানে অন্য একজন অপরাধীকে সাহায্য করা।
নাজমুল
বাজারে তেল পাওয়া যাচ্ছে না, বুঝতে পারছেন?
কথা ছিল, উনি পাইকারি হোলসেল করতেছেন, তাই না? উনি বিক্রি করতেছেন 167 টাকা 64 পয়সা, যদি মূল্য তালিকা পেলাম, এটা তো ব্যাড।
এখন স্যার আমরা সরকার যে রেটটা দিছে এটা তো অপরাধ।
ওনার ক্রয়ের ক্যাশ মেমো নাই, বিক্রয়ের ক্যাশ মেমো নাই।
আমি একটা জিনিসটা জানতে চাচ্ছি, আপনারা যে সরকার
পরে জানেন, আগে আমার সাথে একমত কিনা আপনি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি যে তিনটে পয়েন্ট বললাম, একটা হচ্ছে ওনার, হ্যাঁ সরকারি, আমি
পয়েন্ট পেলে সব কিছু
স্যার বসেন,
ওই পারে যাই, বেঁধে দেওয়া যে
বসে ম্যাডাম।
বসেন।
রেট তার চেয়ে বেশি দামে বিক্রি করছেন পাইকারি, এবং ওনার ক্রয়ের ক্যাশ মেমো নাই, যেখান থেকে ক্রয় করেছেন সেই তথ্য নেই, যার কাছে বিক্রি করছেন বাকি ক্যাশ মেমো উনি দিচ্ছেন না, কার্বন কপি নেই।
না, ওগুলো তো স্যার
না না, আমি তো সাইন করা দিতেছি, এটা তো না আছে, এগুলো আপনি দেখেন, এই যে আমি দুটো দেখাই আপনাকে, এগুলো বাজারে দিচ্ছি, এই যে
কার্বন কপি যদি না থাকে তাহলে আমরা ধরবো। আপনি এক কাজ করেন, 1 জানুয়ারি থেকে আজকে হচ্ছে 26 জানুয়ারি, কার কাছে কি বিক্রি করছেন মুড়িগুলো বের করেন।
এটা কি মধ্যবাড্ডা?
স্যার সরকার যে রেটগুলো দিছে আমাদের, এই মাল এই রেটে আমরা মাল পাবো কোথায়?
পাচ্ছেন না, এটা ক্যাশ মেমো দেখান,
ভাই আপনি তো তথ্য দিয়ে হেল্প
আমাদের একটু
সহযোগিতা করেন।
করবেন, উনি তো দিচ্ছেন।
হেল্প করেন আপনার মালগুলি লওয়ার জন্য, তাহলে তো আমাদের সহজ হয়ে যায় স্যার।
হ্যাঁ
আপনারা যে রেট দিচ্ছেন, সরকার যে রেট বাইদা দিচ্ছে, এই রেটে আমাদের মাল কোথা থেকে পাবো? আমাদের একটু সহযোগিতা করেন, না হয়তো আপনারা আমাদের মাল দেন ওই রেটে।
আপনার নাম কি যেন?
আব্দুল হালিম।
আপনার ওই কাগজপত্র চেয়েছিলাম, সভাপতি।
কাগজপত্র স্যার, আমি যেটা কথা বলছি এটা কি আপনার অন্যায়?
কাগজটা দিবেন তো আগে, কাগজটা দিয়ে তারপর আমি তো উত্তর সবগুলো দিচ্ছি।
কাগজ অবশ্যই দেব।
উনি এইটুকু সহযোগিতা আমাকে করতে পারছেন না যে XYZ ক্যাশ মেমো দিচ্ছে না বা সরকার বেঁধে দেওয়া রেট বেশি নিচ্ছে, এইটুকু কোঅপারেশন যদি না করেন আমি কিভাবে বের করে দেবো এটি?
হ্যাঁ জি, তা তো অবশ্যই। আপনি এটা
এখানে চুপ করে থাকেন, আর বেশি আগায়েন না, ওইটুকু হেল্প করেন, তারপর বাকিগুলো আমরা দেখতেছি।
আচ্ছা স্যার, ধন্যবাদ।
লেখেন না, সমস্যাটা কি? হ্যাঁ, সমস্যাটা কি?
দেখে দেন, আমাকে এত দুর্বলতার কি আছে?
জবাব হেঁটে দিচ্ছি। বুঝতে পারছেন তো কি ছিল না?
মুসলিম
যোগ দুর্বলতার এখানে যে যোগ সাজস করে ওনারাও বৃদ্ধি করতেছেন, ইনারাও বৃদ্ধি করতেছেন।
আরে না, যেটা বলেন ওইটা না,
আমি তো এটা বলতেছি,
18 কোটি ভোক্তার পকেট থেকে টাকা কাটতে ইনিও
শ্বাস কিছুই না।
আপনি বলে দেন, না হয়তো তো
সহযোগিতা করতেছেন। আপনি লিখিত দেন, কি করবে সেটা আমরা দেখব,
তাহলে তো আমি লিখে দিতে পারি।
আমরা কি করবো সেটা আমরা দেখব।
3800 দিব, 38।
আচ্ছা না সই করেন, এখন সই করেন আগে,
অভিযোগটা গঠন করেছেন।
হ্যাঁ আগের নাম লেখা দেন তারপর।
সহযোগিতা করেন, এটা তো আমাদের ভালো।
আমরা হইলাম বুঝা
আপনি কি বুঝতে পেরেছেন অপরাধ হয়েছে? 157 টাকার পরিবর্তে আপনি 167 টাকা 64 পয়সা বিক্রি করছেন, এবং সেখানে খুচরা, উনিও খুচরা বিক্রি করতেছেন না পাইকারি? আপনারা কি?
পাইকারি।
ওনারা পাইকারি, উনিও পাইকারি।
খুচরা পাইকারি পাইকারি পায়ের
এরপরে যা খুচরা হবে 193 টাকা ওনার।
মোহাম্মদ হারুন রশিদ।
না, এটা ভুল করছে, এটা ওই স্বীকারও করতেছে। এখন ভুল তো এটা তো মাঠে তো কুরবানি হইতাছে না ভাই।
আপনি তো ভুল করেছেন, কিভাবে বেড়ে যাচ্ছে? আবার জিনিয়র কাছে কিনেছেন, তার নাম ঠিকানা নাই।
বয়স কত? পিতার নাম?
বলেন।
বুঝতে পেরেছেন
জি স্যার, জি।
শামসুল আরিফ,
দাম কিভাবে বাড়ে?
হ্যাঁ,
এইভাবে বাড়ে।
আমি তো বললাম স্যার যে তুমি ওদের ইনফরমেশন দাও, কারণ
শামসুল আরিফ।
আপনারা বলেন যে আপনারা শুধু ওই রিফাইনারিতে যান, রিফাইনারিতে আমরা যাই, সেই
শামসুল আরিফ।
এখান থেকে না ধরলে তো আপনার তথ্য এখান থেকে না দিলে তো পাইবেন না তো আপনি, ওখানে যে ওদের তো ধরতে হবে সব প্রমাণ।
তথ্য আমাদের কাছে রাইট। হ্যাঁ, ওনারা তো প্রমাণক সহ যেতে হবে।
জি জি,
ওনারা বলবেন যে হ্যাঁ সব আমরা এই রেটে বিক্রি, তাই কিনা?
হ্যাঁ, এই রেটে বিক্রি করি, সরকার থেকে আরো কমে বিক্রি করি, ওরা এটা বলে।
রাইট রাইট। আচ্ছা, তো আপনার অপরাধ হয়েছে, এটি প্রমাণিত।
এটা আমি
জি
হ্যাঁ, এটি প্রমাণিত।
জি।
আপনাকে সতর্কতামূলকভাবে 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো। কথা বলে বাড়িয়ে দেবো, যত বলবেন তত যোগ হতে থাকবে।
স্যার একটু সতর্ক একটু কমাই করেন যদি সম্ভব হয়, যদি সম্ভব হয় তাহলে একটু কমাই
হ্যাঁ, সতর্ক, এটি সতর্ক। ওনার কত কোটি
দুইটা ধারায় 1 লক্ষ টাকা হয়, দুইটা
করেন।
এটি হয়, শুনেন, ওনাকে যত গ্রাম বিক্রি করেছেন তত গুণে এইভাবে জরিমানা হবে।
ধারা দিয়েছি 1 লক্ষ টাকা।
মনে করেন 100 গ্রাম বিক্রি করেছেন মাত্র, তাহলে 50 লক্ষ টাকা জরিমানা হবে।
ওটা করলে তো স্যার অনেক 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 বিশাল হয় আরো।
তাই আপনাকে অত দূর আমরা গেলাম না, এটি সতর্কতামূলক ভাবে জরিমানাটা করা।
এখন আপনি যত সতর্ক বলছেন না,
স্যার আমার
কমাই করেন, আমাদের
হ্যাঁ, আপনার বই লিখবেন, লিখে ফেলেন,
একটু কমাই করেন যতটুকু সম্ভব হবে স্যার করা যায়।
কম করে দিয়েছে। উনি যেটা বলবেন সেটা যোগ হতে থাকবে।
সতর্ক স্যার, এটা আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করবো না ভাইজান দ্বারা আমরা করছি।
আইনের ধারাটা পড়ে লিখে আছে।
লেখেন লেখেন
আর ওই নাম্বার লিখে দেবো স্যার, নাম করি যেতে উপকার হয় আমরা দিতে দেবো। এখন
এটা তো আমরা বুঝি, জানি না, আমরা জানি এটা যে এনার ইনভলভমেন্ট আছে, এনার কোঅপারেশন আছে।
আপনারা জানেন, এটা আমি জানি যে আপনারা জানেন, অবশ্যই জানেন। হ্যাঁ
ওই মুরসালিন অমুক তমুক স্টোর বলতেছে না, ওনারাও লাভ করতেছে, ইনি লাভ করতেছেন, আবার ইনারাও লাভ করতেছেন।
স্যার নামটা কি?
সবাই যোগ সাজস করে টাকাগুলো লুট করে নিয়ে নিচ্ছেন তার কাছ থেকে, আমাদের মতো 18 কোটি মানুষের কাছ থেকে। আর আপনি সভাপতি হচ্ছেন, এদের প্রোটেকশন দেওয়ার জন্য ছুটে চলে আসছেন। সেক্রেটারি সাহেব সবাই
স্যার, এখন তো স্যার আমার তো স্যার আসতে হবে, মানুষের একটা বিপদ আপদ ভালো মন্দ, আপনাদের সাথে যদি আমি না আসি, আমি তো এই কারণেই আসছি।
ভাই ভালো কাজে সহযোগিতা করবেন। আপনি মুসলিম করে ভালো কাজে সহযোগিতা করবেন।
এটা কি স্যার আপনাদের সহযোগিতা করা হয় না আমাদের?
খারাপ এনাদের পক্ষে যদি বলেন,
না, এনাদের পক্ষে তো আমি বলি না স্যার,
911 496019
এনাদের পক্ষে যদি বলেন তাহলে তো ভালো কাজে হলো না, খারাপ কাজে।
না না, আমার যেটা রাইটের যেটা রাইট আছে এটার
6019।
18 কোটি মানুষের এগেইনস্টে আপনি অবস্থান নিয়েছেন সভাপতি হিসেবে,
পক্ষে বলতে হবে। না না, আমি এটার অবস্থান নেই না স্যার।
সেক্রেটারি হিসেবে।
এটা কত ধারায় দেব?
একটা ধারাই দেন, কি করবেন, 40 ধারায় দেন।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।